সম্মানিত উপস্থিতি, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকের হালাকায় আপনাদের সাথে শেয়ার করব। আর সেই বিষয়টি হচ্ছে সালাফদের মানহাজ অথবা সালাফী মানহাজ, মানহাজুস সালাফ, যেটাকে আরবিতে বলা যেতে পারে মানহাজুস সালাফ, সালাফদের মানহাজ। মানহাজুস সালাফ এই বিষয়টি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচ্য বিষয়। এর কারণ হচ্ছে ইতোমধ্যে আমরা মানে সালাফদের মানহাজ নিয়ে আমাদের পূর্ব আজ থেকে পনেরো বিশ বছর আগে বা আরও একটু আগে এ বিষয় সম্পর্কে আমাদের আলোচনা যা মোটেই ছিল না। এ বিষয়টি আমাদের কাছে অপরিচিত ছিল। বিশেষ করে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে যদি আমরা বলি, আমরা দেখব যে এ বিষয়ে মানুষের কাছে একেবারে একটা আননোন, আনসিন একটা বিষয়। ফলে হঠাৎ করে যখন সালাফদের মানহাজ নিয়ে বক্তব্য দেয়া বা আলোচনা আমাদের মাঠে ময়দানে শুরু হয়েছে, তখন বড় ধরনের প্রশ্ন, একটা কোশ্চেন এসে দাঁড়িয়েছে যে এটা আবার কোত্থেকে বেরিয়ে আসলো, এটা আবার নতুন কোনো বিষয় কিনা, এর নতুনত্বের বিষয়টি একটা আমাদের কাছে প্রশ্ন আকারে উত্থাপিত হলো যে এটা কি ধারণা, মানে এ বক্তব্যের নতুন ভিত্তি কি, এটা তো একটা নতুন বিষয়। এমনও আমরা শুনতে পেরেছি বা এমনও আমাদের কাছে বক্তব্য এসেছে, অনেকে কথা বলেছেন যে এটা তো আসলে এক প্রকারের বেদাতের মতোই, যেহেতু আমরা আগে শুনি নেই, যেহেতু আমরা যেটা আগে শুনি নাই সেটা আমাদের কাছে তো নতুন বেদাত, কোনো সন্দেহ নেই। তো এই কারণে সালাফদের মানহাজের এই বিষয়টি একটি এটি আলোচনার বিষয় মানুষের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের মাইন্ডেই নেই, আমাদের চিন্তাই নেই যে এটা আসলে কি জিনিস, কি আগে কি ছিল কি ছিল না, এ বিষয় সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। আমরা প্রথম যখন এই বিষয়গুলো নিয়ে মানুষের কাছে অ্যাপ্রোচ করেছি তখন অনেকেই এটা বুঝতেও চেষ্টা করে নাই, বরং তারা মনে করেছে যে এটা মানে নতুন কিছু বিষয়, নতুন কিছু বক্তব্য, মানে এর গুরুত্ব সম্পর্কে আমাদের অনেকের কাছে স্পষ্ট হয়নি। ফলে অনেক প্রশ্ন, অনেক কথা সালাফদের মানহাজ নিয়ে আমাদের লোকদের মাঝে ব্যাপকভাবে প্রচার বা প্রসার হয়ে যাচ্ছে। আমরা প্রথমে যে বিষয়টি আলোচনা করব ধারাবাহিকভাবে সেটি হচ্ছে সালাফদের মানহাজের গুরুত্ব এবং এর স্টেজটা কি, স্ট্যাটাসটা কি, এটা আমাদের বুঝতে হবে। কারণ সালাফদের মানহাজের গুরুত্ব এর মর্যাদা হচ্ছে এমন পর্যায়ের একটি বিষয়, কোরআন এবং হাদিস যদি আপনি নির্ভেজাল অনুসরণ করতে যান, কোরআন এবং হাদিসকে যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে উম্মতের কাছে রেখে গেছেন ঠিক সেভাবে অনুসরণ করতে চান, তাহলে সেই ক্ষেত্রে সালাফদের মানহাজ অনুসরণ করা ছাড়া আপনি কোরআন এবং হাদিসকে অনুসরণ করতে পারবেন না। এর কারণ হচ্ছে কোরআন এবং হাদিস থেকে এই পৃথিবীতে বিদ্যমান বর্তমান যতগুলো ফেরকা আছে, যতগুলো বিভ্রান্ত পথভ্রষ্ট ফেরকা আছে, আমরা এই ফেরকা বলতে বোঝাচ্ছি আকীদাগত ফেরকাকে, আকীদাগত যে ফেরকাগুলো আছে, এই সকল ফেরকা সবাই কিন্তু তাদের পক্ষে এবং তাদের আকীদার মানে অনুকূলে তারা কোরআন থেকেও দলিল পেশ করে, হাদিস থেকেও দলিল পেশ করে। কোরআন এবং হাদিস থেকে তারা দলিল পেশ করে, কিন্তু ব্যাখ্যাটা তাদের নিজের মন গড়া, তাদের নিজস্ব ব্যাখ্যায় কোরআন এবং হাদিসকে মানুষের কাছে প্রেজেন্ট করে। ফলে আপনি খারেজিদের কাছে যাবেন, আপনি মুতাজিলাদের কাছে যাবেন, আপনি কাদারিয়াদের কাছে যাবেন, আপনি জাহমিয়াদের কাছে যাবেন, আপনি অন্য কোনো ফেরকা আশআরি এবং মাতুরিদিদের কাছে যাবেন, আপনি দেখবেন যে তাদের কাছেও কোরআন এবং হাদিসের দলিল আছে, তারা কোরআন এবং হাদিস থেকেই দলিল দিচ্ছে। যেমন আল্লাহ সর্বত্র বিরাজমানের দলিল হিসেবে আমাদের কাছে কোরআন থেকে অসংখ্য দলিল পেশ করবে, তার মধ্যে ওয়া হুয়া মাআকুম আইনা মা কুনতুম, ওয়া হুয়া মাআকুম, ওয়া হুয়া মানে কে? তিনি, হুয়া মানে আল্লাহ, মানে আল্লাহ তিনি, মাআকুম তোমাদের সাথে আছেন, আইনা মা কুনতুম তোমরা যেখানে থাকো না কেন। তাহলে তো আল্লাহ সর্বত্র বিরাজমান, এই আয়াতের সরাসরি অর্থই বোঝা যাচ্ছে যে আল্লাহ সর্বত্র বিরাজমান। বুঝতে পেরেছেন কিনা? সুতরাং এইভাবে কোরআনে কারীমের অসংখ্য আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিস থেকে তারা দলিল পেশ করেছে, কিন্তু এই বক্তব্যটুকু, এই বুঝটুকু তারা সালাফদের কাছ থেকে নেয়নি। এই বুঝটুকু তারা যে সোর্স থেকে নেওয়ার কথা ছিল তাদের কাছ থেকে নেয়নি, তারা নিজেদের ধ্যান ধারণা আকল থেকে নিয়েছে, বিবেচনা শক্তি থেকে নিয়েছে। এই জন্য প্রত্যেক দল, প্রত্যেক ফেরকা তারা যখন কোরআন এবং হাদিস থেকে দলিল পেশ করে থাকে, তাদের দলিলের মধ্যে আপনি দেখতে পাবেন যে তাদের দলিলের মধ্যেই ওই দলিলের বিপক্ষে কোরআন এবং হাদিসের বক্তব্য রয়ে গিয়েছে, দলিলের মধ্যেই পাওয়া যাবে। কিন্তু তারা বুঝতে পারে নাই, যেহেতু সে বিবেক দিয়ে কি করেছে, এটাকে একটা অর্থ দান করিয়েছে।
অথচ সালফে সালেহিনগণ কোরআনে কারীম কি করেছেন? কোরআনে কারীম বুঝেছেন এবং কোরআনে কারীম বুঝার কারণেই তারা এই অনুযায়ী আমল করেছেন এবং কোরআনের সঠিক বুঝটুকু আমাদের সামনে তুলে ধরেছেন। যেমন আপনি যখন জিকিরের কথা যখন আলোচনায় আসবে, আপনি দেখবেন ওয়াজকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা, আপনার রবের খুব একেবারে স্পষ্ট বক্তব্য, ওয়াজকুর জিকির করো, ইসমা রাব্বিকা, ইসম মানে কি? নাম, ইসম অর্থ কি? নাম। ওয়াজকুর ইসমা রাব্বিক, যে আপনার রবের নামের জিকির করেন, মানে আল্লাহ আল্লাহ জিকির করেন। এর দলিল পাওয়া গিয়েছে, পাওয়া গিয়েছে কিনা দেখছেন না? আপনি যদি বলেন যে ভাই আল্লাহ আল্লাহ জিকির করা জায়েজ নেই, বলে কোরআনে কারীমের মধ্যে এমন কোন জায়গা আছে যেখানে আল্লাহ তাআলা নামের কথা উল্লেখ করে নেই? আল্লাহ তাআলা নামের কথা উল্লেখ, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, আছে না কোরআনের মধ্যে নেই সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা? আল্লাহর নামের কথা উল্লেখ করা হচ্ছে। তাহলে বোঝা গেল আপনার রবের নামই জিকির করবেন। তো রবের নাম কি? আমাদের রবের নাম কি? আমাদের রবের নাম হচ্ছে আল্লাহ। তাহলে তো আল্লাহ আল্লাহ জিকির করার কথাই বলা হয়েছে। দেখছেন, প্রবৃত্তির অনুসারীরা এই এখান থেকে এসে কি করতেছে? দলিল গ্রহণ করতেছে, কোরআন থেকেই দলিল গ্রহণ করে। এই কারণেই সালাফদের মানহাজ বুঝার বিষয়টি মুসলিম উম্মার সত্যিকার আলেমদের দায়িত্ব হচ্ছে সাধারণ মানুষকে সেটা বুঝিয়ে দেওয়া। আর সাধারণ মানুষের উচিত হচ্ছে যে কোরআন এবং হাদিস বুঝার সাথে অবশ্যই কোরআন হাদিস বুঝার জন্য মৌলিক যে উপাদান সেটা হচ্ছে সালফে সালেহিনের মানহাজ কি, কোরআন হাদিস বুঝার ক্ষেত্রে তারা কোন মানহাজের অনুসরণ করেছেন সেটাকে কি করা, সেটাকে জানা। কারণ নাহলে আপনি কোরআন দিয়ে দলিল দিবেন ওয়াকতুলুহুম ফাকতুলুহুম হাইসু ওয়াজাদতুমুহুম, ফাকতুলুহুম তাদেরকে তোমরা হত্যা করো, হাইসু ওয়াজাদতুমুহুম যেখানে পাও সেখানে। কাদের কথা বলা হচ্ছে? কাদেরকে হত্যা করেন? মুশরিকদেরকে। মুশরিকদের কথা বলা হচ্ছে কোরআনে আয়াত। এই জন্য তারা বলতেছে যে মুশরিকদের সাথে আবার কথা কি, পেলেই হত্যা। কোরআন বলছে হত্যা করার জন্য, আর আপনি বলতেছেন হত্যা করবেন না, আপনি হত্যা করবেন না বলতেছেন। তাহলে বোঝা গেল যে কোরআন বুঝতে হবে, কারণ এই আয়াত যাদের উপর নাজিল হয়েছে তারা এই আয়াত থেকে কি বুঝেছেন সেটা জানতে হবে। এই কারণে এটি ওয়াজিব, ইমানদার ব্যক্তিদের উপর ওয়াজিব হচ্ছে তারা সালাফদের মানহাজ সম্পর্কে গুরুত্ব বুঝতে হবে এবং সালাফদের মানহাজ সম্পর্কে তাদেরকে জানতে হবে। এই কারণেই ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেন, সুন্নাতু সাফিনাতু নূহ, সুন্নাহ হচ্ছে নূহ আলাইহিস সালাতু কিস্তি। মান রাকিবাহা নাজা, যে এই কিস্তিতে উঠতে পারলো সেই পরিত্রাণ পেল, মুক্তি পেল। ওমান তাখাল্লাফা আনহা গারিক, আর যে এই কিস্তিতে উঠতে পারে নাই সেই মারা গেছে, ডুবে মারা গিয়েছে। এটা হচ্ছে সুন্নাহ, হচ্ছে এখানে সালাফদের মানহাজ, যে হাদির উপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মাহকে রেখে গেছেন সেটা হচ্ছে সুন্নাহ। এটা যদি কোনো ব্যক্তি জানতে না পারে তাহলে সে ব্যক্তি সমূহ সম্ভাবনা রয়েছে বিভ্রান্ত, পথভ্রষ্ট এবং হালাক ধ্বংস হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আর এই কারণেই কোরআন হাদিস জানার পরেও তিনি মানে এই কথা বলতেছেন যে মানে আপনি যে কথা বলতেছেন সেটা নয়, আমি যেটা বলতেছি এটা হচ্ছে হক। তার কারণ হচ্ছে তিনি এই বিভ্রান্তির মধ্যে রয়েছেন। কোরআন এবং হাদিসের এই যে বুঝ, এই বুঝটা তিনি তার মন মতো নিয়েছেন। যাদের কাছ থেকে বুঝ নিয়েছেন তাদের বুঝ সঠিক ছিল না। যে সূত্র থেকে তিনি গ্রহণ করেছেন সূত্রটা কি ছিল না, সঠিক ছিল না। ফলে সালফে সালেহিনের মানহাজ এর প্রথম গুরুত্ব হচ্ছে এটা হচ্ছে মূলত নাজাতের অন্যতম গুরুত্বপূর্ণ অবলম্বন।